মিনাসান কর্নিচিয়া Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব N4 Vocabulary Lesson 26। তাহলে শুরু করা যাক। হাজিমে মাস্তে। মিমাস। মিমাস মানে হলো দেখা বা পরীক্ষা করা, ইংরেজিতে হলো টু লুক অ্যাট বা চেক। তারপর সাগাশি মাস। সাগাশি মাস মানে হলো খোঁজা বা অনুসন্ধান করা। কোনো কিছু খোঁজা বা অনুসন্ধান করাকে জাপানি ভাষায় সাগাশি মাস বলা হয়। টু লুক ইংলিশ হলো to look, to search, look for. তারপর ওকুরেমাস। জিকান নি ওকুরেমাস, এটা হলো দেরি করা বা দেরি হওয়া, সময় অনুযায়ী কোনো কাজ দেরি হওয়া, to be late for an appointment. তারপর মানিআইমাস। জিকান নি মানিআইমাস, এই শব্দটাকে সম্পূর্ণ করতে জিকান নি তারপর আমরা মানিআইমাসটা ব্যবহার করব। তাহলে কি আসে? সময় মতো পৌঁছানো বা ঠিক সময়ে পৌঁছানো, টু বি ইন টাইম। ইয়ারিমাস। ইয়ারিমাস মানে হলো করা, কোনো কিছু করাকে বলা হয় জাপানি ভাষায় ইয়ারিমাস, টু do. তারপর হিরোইমাস। হিরোইমাস মানে হলো কুড়িয়ে নেওয়া, তুলে নেওয়া, টু পিক আপ, মানে কোনো কিছু আপনি মাটি থেকে বা কোনো জায়গা থেকে কুড়িয়ে নিলেন বা তুলে নিলেন, এটাকে জাপানি ভাষায় বলে হিরোইমাস। তারপর রেনরাকুশিমাস। রেনরাকুশিমাস মানে কি? রেনরাকুশিমাস মানে হলো যোগাযোগ করা, টু কন্ট্যাক্ট। তারপর কিবুনগাই। কিবুনগাই মানে হলো ভালো লাগা, সেটা শারীরিক বা মনের দিক থেকে, যার ইংলিশ হলো ফিল ওয়েল। আর তারপর কিবুনগা ওয়ারুই, রোমাজি হলো কিবুনগা ওয়ারুই মানে হলো খারাপ লাগা, ফিল ইল। উন্দোকাই। উন্দোকাই মানে হলো ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়া অনুষ্ঠান, স্পোর্ট ডে বা মিটিং। তারপর বন্দরি। বন্দরি মানে হলো বন উদুরি উৎসব বা নৃত্য, এক জাতীয় উৎসব বা নাচ, যাকে ইংরেজিতে বলে বন ফেস্টিভ্যাল ডান্স। তারপর হলো ফুরি মার্কেটু। ফুরি মার্কেটু মানে হলো ফ্রি মার্কেট, পুরনো জিনিস বেচা কেনার যে স্থান সেটাকে বলে ফ্রি মার্কেট।
তারপর বাসো, বাসো মানে হলো স্থান, জায়গা। কোনো জায়গা বা স্থানকে বলা হয় বাসো, ইংরেজিতে বলে প্লেস। তারপর বরান্টিয়া, বরান্টিয়া মানে হলো স্বেচ্ছাসেবক, ভলান্টিয়ার। তারপর সাইফু, সাইফু মানে হলো মানিব্যাগ, পার্স, ওয়ালেট। জাপানি ভাষায় মানিব্যাগকে বলা হয় সাইফু। ঘুমি, ঘুমি মানে হলো আবর্জনা বা ময়লা, গার্বেজ, ট্রাশ। জাপানি ভাষায় আবর্জনা বা ময়লাকে বলা হয় ঘুমি। তারপর কক্কাই গিদিও, কক্কাই গিজিদো জাতীয় সংসদ ভবন বা জাপানের পার্লামেন্ট ভবন। জাপানের জাতীয় সংসদ ভবন বা জাপানের পার্লামেন্ট ভবনকে বলা হয় কক্কাই গিদিদো, ন্যাশনাল ডায়েট বিল্ডিং। হেইজিৎসু, হেইজিৎসু মানে হলো কার্যদিবস, সপ্তাহের কর্মদিবস, উইকডে। ভ্যান, ভ্যান মানে হলো আঞ্চলিক ভাষা বা উপভাষা, ডায়ালেক্ট। কুন্দু, কুন্দু মানে হলো পরবর্তী সময় বা অন্য সময়, this time, next time. তারপর জুইবুন, জুইবুন মানে হলো খুব বেশি বা অনেক প্রচুর। খুব বেশি বা অনেক প্রচুরকে জাপানি ভাষায় বলা হয় জুইবুন, যাকে ইংলিশে বলে ভেরি, কোয়াইট, ভেরি। চুকুসেটসু, চুকুসেটসু মানে হলো সরাসরি, যাকে আমরা ইংলিশে বলি ডিরেক্টলি। ইসুদেমো, ইসুদেমো হলো যে কোনো সময়, এনি টাইম। যে কোনো সময়কে জাপানি ভাষায় বলা হয় ইসুদেমো। সে অনুযায়ী দোকু দেমো, দোকু মানে হলো জায়গা, তাহলে দোকু দেমো হলো কি? যে কোনো জায়গা, ইংলিশে বলে এনি হয়ার। আর দারে মানে কে, তাহলে দারি দেমো কি হবে? দারে দেমো মানে যে কেউ, এনি ওয়ান। নান, নান মানে N5 আমরা শিখেছিলাম কি, তাহলে নান দেমো হয়ে গেল যা কিছু, সব কিছু, এনিথিং। কন্যা, কন্যা মানে হলো এরকম, এ ধরনের, সাচ লাইক that. সন্না, সন্না মানে হলো ওই রকম, সেরকম, সাচ লাইক that. Anna, Anna মানে হলো ওরকম, ওই রকম, সাচ লাইক that far মানে দূরেরটা। ইদোয়া সুতো মানে হলো কি? এডুয়া স্টোর মানে একটা শপের নাম।
কাতাদোজুকিমাস নিমুৎসুগা নি মানে হলো গুছানো বা সঠিক জায়গায় রাখা জিনিসপত্র, to be put in order. দাসিমাস, গমি ও দাসিমাস মানে হলো আবর্জনা ফেলা, টু পুট আউট ট্রাস্ট মানে বাইরে আবর্জনা ফেলা। দাসিমাস মানে হলো পাঠানো আর গমি হলো আবর্জনা। তারপর মোয়েরু গুমি মানে পুরানো যায় এমন আবর্জনা, বার্নাবল ট্রাস্ট মানে জাপানে পুরানো যায় এমন আবর্জনাকে বলা হয় মোয়েরু গুমি, মোয়েরু গুমি। আর তারপরেরটা হলো মোয়েনাই গুমি মানে হলো পুরানো যায় না এমন আবর্জনা, যেটাকে ইংলিশে বলে not বার্নারেবল ট্রাস্ট। জাপানি ভাষায় পুরানো যায় না এমন আবর্জনাকে বলা হয় মোয়েনাই গুমি। ওকিবা, ওকিবা মানে হলো রাখার জায়গা, পার্কিং স্পট, নির্দিষ্ট স্থান, প্লেস টু পুট সামথিং মানে রাখার জায়গা, কোনো একটা নির্দিষ্ট রাখার জায়গা, তাকে বলা হয় ওকিবা। ইয়োকো, ইয়োকো মানে হলো পাশে বা বাহিরে, সাইড, বিসাইড। উন, বিন, বিন মানে হলো বোতল, জাপানি ভাষায় বোতলকে বলা হয় বিন। আর তারপর কান, কান মানে হলো টিনের ক্যান। গ্যাসো, গ্যাসো মানে হলো গ্যাস। গাইসা, গাইসা মানে হলো কোম্পানি। আমরা N5-এ শিখেছিলাম কাইসা, আর এখন N4-এ হয়ে গেল গাইসা। তারপর রেনরাকুশিমাসু মানে হলো যোগাযোগ করা, টু কন্ট্যাক্ট। তারপর কুমাত্তা না মানে হলো বিপদে পড়েছি, কি করি, oh no, what shall I do, এগুলো কায়তে ব্যবহার করা হয়। তারপর চিগাই মাছ, চিগাই মাছ মানে হলো ভিন্ন, আলাদা, ভুল, ডিফারেন্ট, রং মানে ভিন্ন, আলাদা বা ভুল করাকে চিগাই মাছ বলা হয়। উঞ্চু, উঞ্চু মানে হলো মহাবিশ্ব বা মহাশূন্য, ইউনিভার্স, স্পেস। জাপানি ভাষায় মহাবিশ্বকে বলা হয় উচ্চু, উচ্চু। জাপানি ভাষায় মহাবিশ্বকে বলা হয় উচ্চ। আর মহাকাশ যানকে বলা হয় উচ্চু সেন, উচ্চু সেন, মহাকাশ যান, স্পেসশিপ। তাহলে যা মহাকাশী উচ্চ হিকোশি, উচ্চন হিকোশি মানে হলো মহাকাশচারী, অ্যাস্ট্রোনট।
তারপর হোশিদে আকিহিকো মানে হলো জাপানি নভোচারীর একটা নাম। ঠিক আছে, এ পর্যন্ত N5 lesson 26-এর vocabulary এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাসু।